আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ঝলক SS design থেকে আবারও নতুন একটি সিঁড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল পাকুল্লা জনাব আব্বাস ভাইয়ের বাড়িতে। আব্বাস ভাই সৌদি আরব প্রবাসী। উনি কিছুদিন আগে ওনার বাড়ির তিনতলা বাড়ির জন্য এই সিঁড়ির রেলিংটা আমাদেরকে অর্ডার করেন। এই সিঁড়ির রেলিংটা হচ্ছে বর্তমান বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং আধুনিক ডিজাইনের একটি সিঁড়ির railing design. সব সিঁড়িগুলাই আপনারা 3 ফিটের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এই সিঁড়ির রেলিংটা যদি আপনারা করতে চান তাহলে আপনাকে 3.5 ফিট উচ্চতা দিয়েই করতে হবে। কারণ এই সিঁড়ির রেলিংয়ের যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন, উপরে একটা বর্ডার, নিচে একটা বর্ডার, আর যার ফলে এখানে আমরা 3 ফিটের মধ্যে এটা করতে পারি না, এটা 3.5 ফিটের মধ্যেই আমাদের করতে হয়। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাই বা বলি যে এই যে দুইটা মেন পোস্ট দেখতে পাচ্ছেন আপনারা, পাশাপাশি দুইটা মেন পোস্ট, এরকম প্রত্যেকটা জায়গায় এরকম দুইটা করে মেন পোস্ট এবং শুরুতে একটা মেন পোস্ট। আপনার বাড়ি তিনতলা হোক, চারতলা হোক, পাঁচতলা হোক, যেই কয়তলাই হোক, আপনার প্রতি ফ্লোরে প্রতি সিঁড়িতে দুইটা করে মেন পোস্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন। এটার জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না। আর এই সিঁড়ির রেলিংয়ে আমরা যে মেন পোস্টগুলো ব্যবহার করি, সম্পূর্ণ 3 ইঞ্চি পাইপ দিয়ে আমরা তৈরি করি golden মেন পোস্টগুলো। এটা আমরা নিজেরা তৈরি করি, আমরা বাইরের থেকে কিনি না, আমরা নর্মাল কোনো মালামাল কিনি না, রেডিমেড কোনো মালামালও কিনি না, এগুলো সম্পূর্ণ নিজেদের হাতে তৈরি করা। তো মাশাআল্লাহ 1.5 mm মাল দিয়ে আমরা এই পোস্টগুলো তৈরি করেছি। আর নিচে আমরা design লুকেপ দিয়েছি, দেখেন। আর বাজারে কিন্তু লুকেপের অভাব নাই, যারা নাকি কাজ করে সবাই নর্মাল লুকেপ দেয়, লুকেপ কিন্তু কেউ দেখায় না। এই যে প্রত্যেকটা জায়গায় আমরা লুকেপ ব্যবহার করেছি, design লুকেপ, যেটাকে বলা হয় বাটি লুকেপ। হ্যাঁ, আমরা design লুকেপ দিয়েছি এবং প্রত্যেকটা জোড়া আমরা ওয়েল্ডিং করেছি 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে। আসলে 304 গ্রেড ওয়েল্ডিং রড কি, আমি যদি আপনাদেরকে একটু বলি যে 304 গ্রেড ওয়েল্ডিং রড হচ্ছে পরিশোধিত ওয়েল্ডিং রড, যেটা কিনা আপনার ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় লাল হবে না, পানি পড়লেও লাল হবে না, এমনিও লাল হবে না, ফাটবে না, আর নষ্ট হবে না। মোট কথা ওটা নষ্ট হবে না। আর নর্মাল যে ওয়েল্ডিং রডগুলো, সেটার বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, নন গ্রেডের যে রডগুলো, নর্মাল যে ওয়েল্ডিং রডগুলো, সেটা হচ্ছে নন গ্রেডের রডগুলো, যেগুলোর কোনো গ্রেডই নাই, যেগুলোর মধ্যে যে রডগুলোর মধ্যে 50% লোহা মিক্স করা থাকে, যার কারণে ওই সমস্ত ওয়েল্ডিং রড দিয়ে যখন আপনার বাড়ির মূল্যবান এই এসএসের কাজগুলো করা হবে, ওয়েল্ডিং করা হবে, তো ওয়েল্ডিংয়ের জায়গাগুলো লাল হয়ে যাবে, হঠাৎ হঠাৎ ফেটে যাবে। হ্যাঁ, কিছুদিন গেলেই ফেটে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা কোনো ধরনের অপরিশোধিত রড আমরা এখানে ব্যবহার করি না। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন পরিশোধিত 304 গ্রেড সিলমারা ওয়েল্ডিং রড। আর যেই সিঁড়ির রেলিংয়ের কলসগুলো দেখতে পাচ্ছেন, কলসগুলোর ভিতরে আমরা পাইপ দিয়েছি, পুরোপুরি উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই পাইপ দিয়েছি। আর প্রত্যেকটা কলসের উপরে একটা বল, নিচে একটা বল, আর জায়গা বিশেষ আমরা দুইটা করে বল দিয়েছি। বেশিরভাগ জায়গায় আমরা উপরে একটা নিচে একটা বল দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে সূর্যলতা ফুলগুলো, এগুলোর বিষয়ে যদি আপনাদেরকে একটু বলি, সূর্যলতা ফুলগুলো golden কালারেরও আপনারা দিতে পারবেন, আপনারা ইচ্ছা করলে সাদা কালারও দিতে পারবেন, অথবা এখানে যে কোনো ধরনের যে কোনো ডিজাইনের ফুল আপনারা এখানে ব্যবহার করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন এই সিঁড়ির রেলিংটা সম্পর্কে। আসলে এই সিঁড়ির রেলিংটা হচ্ছে প্রবাসীদের সবথেকে পছন্দের একটা সিঁড়ি। যারা প্রবাসে থাকে তাদের অনেক পছন্দ এই সিঁড়িটা। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় এই পর্যন্ত শতাধিকের উপরে এই সিঁড়ির রেলিংয়ের কাজগুলো আমরা করেছি। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ির railing আপনারা যদি 1.2 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর আপনারা যদি 1.5 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে এই ধরনের একটি সুন্দর ডিজাইনের সিঁড়ির railing আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের golden সিঁড়ির railing, যে কোনো ধরনের সিঁড়ির railing, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, বাউন্ডারি গেট সহ থাই গ্লাসের মালামালের অর্ডার আমরা নিয়ে থাকি। সমগ্র বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা যারা প্রবাসে থাকেন তারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে পৃথিবীর যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok SS design, Anwar Jong road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।